আজকের কবিতার নাম তু‌মি তা জা‌নো নাই, না‌সির আহ‌মেদ কাবুল। অর্থাৎ আমার লেখা এই কবিতাটি আপনাদের কেমন লাগবে জানি না, আশা করি ভালো লাগবে। শুনুন কবিতাটি। কাক ডাকা ভোরে সরগমের সঙ্গে গলা মেলানো সেই কিশোরীর কথা মনে পড়ে আজও। আজও তার ভৈরবী রাগিনীর কোমল গান্ধারে মূর্ছিত অলীক জ্যোৎস্না ঝরে পড়ে ব্যালকনির গ্রিলে। আজও সে দাঁড়ায় সে নিঃশব্দে নিমীলিত চোখে, আমি তার তনুশ্রীতে ভেসে যাই, ভেসে যাই, যেতে যেতে ভুল করে অচেনা পথে হাঁটি, যদি আবার দেখা পাই। একদিন তার দেহে এলো বসন্তের সম্ভার, চোখে তখন চাতক তৃষা। লাউয়ের ডগার মতো দুই হাত ছুঁতে গিয়ে স্তব্ধ রাত্রির গাঢ় অন্ধকারে হারিয়ে যাই আমি। শুধু একবার ক্ষীণ কণ্ঠে বলি, ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি। তখন বিকেলের রোদ আরো ক্ষীণ, আরো ম্লান, আরো অধরা। পড়ন্ত সূর্য তখন ঢলে পড়েছে অজানা অন্ধকারে। চোখ মেলে দেখি নাই, কোথাও সে আর নাই। যদি আবার দেখা পাই, যদি আবার কিশোরীর নূপুর বেজে ওঠে, মন্দিরার তালে তালে উন্মন মন আবার নাচে তাথই। আমি সরাসরি বলে দেব, এখানে দেখো, এই চোখে এক উর্বশী তুমি দিন রাত স্বপ্ন এঁকে চলেছ সেই কবে থেকে। আমার প্রথম বসন্ত বেলা থেকে কতবার ছুঁয়েছি তোমার, তুমি জানো নাই, জানতে পারো নাই। সবাই ভালো থাকুন।